আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গেছিলাম পাবনা এসএমএস গেজেটের একটি নতুন ব্রাঞ্চ ওপেনিংয়ে। সেখানে উপস্থিত হয়েছিলেন আমাদের স্যাম ভাই। স্যাম ভাই বলতে স্যাম জন, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় একজন টেক ইউটিউবার, টেক রিভিউয়ার। সে যখন গাড়ি নিয়ে আসে, আশেপাশে অনেক মানুষের উত্তেজনা এবং ভিড় ছিল, তার জন্য সে সঠিকভাবে গাড়ি থেকে বের হতে পারছিল না। অনেকক্ষণ পরে সে মানুষেরকে সরিয়ে সরিয়ে তাকে বাইর করা হয় গাড়ি থেকে। সর্বপ্রথম বের হয়েছিল তার সাথে যারা থাকে তাদের মধ্যে দুজন, সে এবং তার পিছনে ছিল তারা, এবং সামনে বসেছিলেন তিনি। অনেকক্ষণ চেষ্টার পরে অবশেষে তিনি গাড়ি থেকে বের হতে সক্ষম হন। বের হওয়ার সাথে সাথে সবাই তার উপরে তাকে দেখে উত্তেজিত হয়ে পড়েন এবং সাথে সাথে ভিতরে নিয়ে যেতে থাকেন। এমন ঠেলাঠেলি রে ভাই, পুরো তো চেটকায় গেছিলাম একবারে, মানে চেটকায় গেছিলাম। ভিড়ের মধ্যে একটুও পা দেওয়ার জায়গা ছিল না। সবাই মিলে তাকে ভিড়ে নিয়ে যাচ্ছিল। অনেক কষ্টে পড়ে সে বিপদে পড়ে গেছিল রে ভাই। সামনে মানে সরতে পারতেছিল না, এমন জায়গার মানে মানুষের ভিড় ছিল আর কি। অবশেষে সে অনেক কষ্টে পরে ঢুকে পড়ে এসএমএস গ্যাজেটের পাবনা ব্রাঞ্চের ভিতর। এখন আপনারা নিজের কানে শুনুন সবাই কেমন উত্তেজিত হয়েছিল।
লে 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 লে
আপনারা নিজের চোখে দেখতে পেলেন তাকে সবাই কীভাবে উত্তেজিত হয়েছিল। এর মাঝে তাকে একজন জড়াই ধরছিল, আপনারা নিজেরাই দেখতে পেলেন। অবশেষে সে সেখান থেকে তাদের ভিতরে ঢুকতে পারে। এমন অবস্থা হয়ে গেছিল ভাই, ওখানে মানে মরার চেয়ে কোনো উপায় ছিল না। অবশেষে সবাই মিলে তাদেরকে বাইরে বের করে দেওয়ার পরে একটু ভিতরের চাপটা কমে। সবাই তখন তাকে ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, আর অন্যদিকে সবাই কিবু KZDM এর হেডফোনটা নিয়ে ব্যস্ত ছিল কেনার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যামসন ভাইকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল। সব কিছু দেখে বুঝতে পারলাম স্যামসন ভাই একজন ভালো মনের মানুষ ছিলেন। সে এসে সবার সাথে পরে সেলফি নিয়েছিলেন। এর মধ্যে আমিও দুটা সেলফি নিয়ে নিয়েছিলাম লাস্টের দিকে, তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দুটা সেলফি। তো আজকের ভিডিও এতটুকুই, ইনশাআল্লাহ সামনে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।